মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতীয় হামলার আতঙ্কে আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা বন্ধ ঘোষণা। আরও জানাবো সিরিয়ায় প্রেসিডেন্ট ভবনের কাছে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা। জানিয়ে দিব পাকিস্তানের সীমান্ত ঘেঁষা ভারতীয় পাঁচ সেনাঘাঁটিতে গোলাগুলি। এবারে থাকছে পরমাণু আলোচনা স্থগিত, রোমে যুক্তরাষ্ট্র ইরান বৈঠক অনিশ্চিত। সবশেষে জানিয়ে দিব বেছে বেছে জবাব দেওয়া হবে, অমিত শাহর হুঙ্কার। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতীয় হামলার আতঙ্কে আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা বন্ধ। নয়াদিল্লির সঙ্গে চলমান উত্তেজনার জেরে যে কোনো সময় ভারতীয় সেনাবাহিনী হামলা চালাতে পারে এমন আশঙ্কায় দশ দিনের জন্য বন্ধ করা হয়েছে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের সব মাদ্রাসা। বৃহস্পতিবার এক সরকারি নোটিশে জারি করা হয়েছে এ আদেশ। যদিও বন্ধের বিষয়টি স্বীকার করতে চাননি পাকিস্তানের সরকারি কর্মকর্তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তারা বলেছেন যে গরম ও তাপ প্রবাহের জন্য মাদ্রাসাগুলোতে দশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ধর্ম বিষয়ক দপ্তরের পরিচালক হাফিজ নাজির আহমেদ জানিয়েছে, উত্তেজনার আবহে পাকিস্তানের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে যে কোনো সময় হামলা চালাতে পারে ভারতের সামরিক বাহিনী। মূলত এমন আশঙ্কা থেকেই বন্ধ করা হয়েছে মাদ্রাসাগুলো। হাফিজ নাজির আহমেদ বলেন, এই মুহূর্তে আমরা দুই ধরনের তাপপ্রবাহের মুখোমুখি, একটির উৎস আবহাওয়া এবং অপরটির উৎস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল আমরা আজাদ কাশ্মীর ও গিলগিট বাল্টিস্তান প্রশাসনের সব কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছি এবং সে বৈঠকে সর্বসম্মতভাবে এই ছুটির সিদ্ধান্ত হয়েছে। আমরা আমাদের মাদ্রাসার নিরপরাধ শিশুদের জীবন ঝুঁকিতে ফেলতে চাই না। সিরিয়ায় প্রেসিডেন্ট ভবনের কাছে ইসরায়েলি হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কে প্রেসিডেন্ট ভবনের কাছে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটি এ হামলার পর একটি বিবৃতিও দিয়েছে। শুক্রবার শাফাক নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট প্যালেসের কাছাকাছি এলাকায় ইসরায়েলি যুদ্ধবিমান হামলা চালিয়েছে। এই হামলার পর শুক্রবার এক যৌথ বিবৃতিতে নেতানিয়াহু বলেন, এটি ছিল সিরিয়া সরকারের প্রতি একটি স্পষ্ট বার্তা এবং সিরিয়ার ধুরুজ সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা দেওয়ার জন্য একটি পদক্ষেপ। নেতানিয়াহু বলেন, দামেস্কের দক্ষিণে সিরিয়ার সেনাবাহিনীর সম্প্রসারণ এবং ধুরুজ জনগণের প্রতি হুমকি আমরা সহ্য করব না।
ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা আহমাদ হুসাইন আল সারার বাসভবনের পার্শ্ববর্তী এলাকায় হামলা চালিয়েছে, তবে এ হামলায় নির্দিষ্ট লক্ষ্যবস্তু প্রকাশ করা হয়নি। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, সিরিয়ান কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে স্থানীয় বাসিন্দারা জানান, এ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল রাজধানীর একাধিক এলাকা। পাকিস্তানের সীমান্ত ঘেঁষা ভারতীয় পাঁচ সেনাঘাঁটিতে গোলাগুলি। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা আট দিন ধরে গোলাগুলির ঘটনা ঘটছে। বৃহস্পতিবার রাতেও এই গোলাগুলি হয়েছে দুই দেশের সেনাদের মধ্যে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, খবর এনডিটিভির। এ নিয়ে টানা আট রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও বৃহস্পতিবার রাতের ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভির এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তান সেনাবাহিনী টানা অষ্টম রাতেও বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। বৃহস্পতিবার রাতে পাকিস্তানের বিভিন্ন চৌকি থেকে ছোট অস্ত্র দিয়ে গুলি চালানো হয়। এই গুলির লক্ষ্য ছিল কুপওয়ারা, বারামুলা, পুঞ্চু, নওশেরা ও আকনুর। জম্মু ও কাশ্মীরের এই এলাকাগুলোর বিপরীতে থাকা ভারতীয় পোস্টগুলো ভারতীয় সেনাবাহিনীও এই সাতশত চল্লিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে পাল্টা জবাব দিয়েছে। এ গোলাগুলি এমন সময় হচ্ছে যখন এপ্রিলের বাইশ তারিখ পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে টানাপোড়েন চরমে পৌঁছেছে। দুই দেশ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি নানা শাস্তিমূলক পদক্ষেপও নিচ্ছে। পরমাণু আলোচনা স্থগিত, রোমে ইরান যুক্তরাষ্ট্র বৈঠক অনিশ্চিত। রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ দফার পরমাণু আলোচনা স্থগিত করা হয়েছে। বিষয়টি বৃহস্পতিবার নিশ্চিত করেছেন ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি জানান, আলোচনার নতুন সময়সূচি নির্ভর করবে ওয়াশিংটনের অবস্থানের উপর। প্রাথমিকভাবে শনিবার তিন মে রোমে এ আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে এখন সেটি পিছিয়ে গেছে। ইরানি কর্মকর্তা বলেন, পরমাণু আলোচনা চলাকালে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা কোনোভাবেই কূটনৈতিক সমাধানে সহায়ক নয়। ওয়াশিংটনের অবস্থানের উপর নির্ভর করে নতুন তারিখ ঠিক করা হবে। এ বিষয়ে মধ্যস্থতাকারী দেশ ওমান বৃহস্পতিবার জানায়, লজিস্টিক্যাল কারণে রোমে নির্ধারিত তারিখে আলোচনা সম্ভব হচ্ছে না। এদিকে আলোচনার সঙ্গে সম্পৃক্ত একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, যুক্তরাষ্ট্র কখনোই রোমে অনুষ্ঠেয় চতুর্থ দফার আলোচনায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করেনি। সূত্রটি আরও জানায়, আলোচনা কখন কোথায় অনুষ্ঠিত হবে তা এখনও নির্ধারিত হয়নি, তবে শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে আশা করা হচ্ছে। এ সময় ইরান যুক্তরাষ্ট্রকে অসঙ্গত আচরণ ও উস্কানিমূলক মন্তব্যের জন্য অভিযুক্ত করে। ইরানের অভিযোগ, যুক্তরাষ্ট্র একদিকে আলোচনা চায়, অন্যদিকে নিষেধাজ্ঞা আরোপ করছে এবং ইয়েমেনের হুতি গোষ্ঠীর প্রতি তেহরানের সমর্থন নিয়ে হুঁশিয়ারিও দিচ্ছে।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘারি জানান, তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক আলোচনায় বসতে আগ্রহী এবং তারা এ বিষয়ে পুরোপুরি প্রস্তুত। তবে পারমাণবিক আলোচনা ঘিরে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে ইয়েমেনের হুতি ইস্যু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে যুক্তরাষ্ট্রের সাবেক সেনা কর্মকর্তা ও রাজনীতিক পিট হেগসেথ এক বার্তায় বলেন, ইরানের প্রতি আমাদের বার্তা পরিষ্কার, আপনারা হুতিদেরকে যে সমর্থন দিচ্ছেন তা আমরা দেখছি। মার্কিন সামরিক বাহিনী কি করতে পারে তা আপনাদের জানা আছে। আমাদের সময় ও পছন্দ মতো জায়গায় আপনাদের জবাব দেওয়া হবে। পরে তিনি মার্চে ট্রাম্পের ট্রুথ সোশ্যালে দেওয়া একটি বার্তা পুনরায় শেয়ার করেন, যেখানে বলা হয়েছিল হুতিদের চালানো যে কোনো হামলার জন্য ইরানই দায়ী থাকবে। তবে ইরান বরাবরই দাবি করে আসছে হুতিরা স্বাধীনভাবে কাজ করে। বেছে বেছে জবাব দেওয়া হবে, অমিত শাহর হুঙ্কার। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার ঘটনায় উত্তেজনা বিরাজ করছে সীমান্তে। ভারতের অভিযোগ, এই হামলার পেছনে দায় আছে পাকিস্তানের, যা মানতে নারাজ ইসলামাবাদ। এই অবস্থায় দুদেশের মধ্যে গত কিছুদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। সীমান্তে গোলাগুলির ঘটনা ঘটছে নিয়মিত, জানিয়েই এবার কঠোর বার্তা দিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। লড়াই শেষ হয়নি জানিয়ে বেছে বেছে এ ঘটনার দায় ব্যক্তিদের জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বাইশ এপ্রিল পহেলগাঁও হামলার দিনেই সৌদি আরব থেকে অমিত শাহকে নির্দেশ পাঠান মোদি। ফোন পেয়েই শ্রীনগর রওনা দিয়েছিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। সেদিন চাঞ্চল্যকর পরিস্থিতিতে শ্রীনগরে হাই ভোল্টেজ বৈঠকে বসছিলেন শাহ। পরের দিন গিয়েছিলেন পহেলগাঁও। এবার পহেলগাঁও নিয়ে কঠোর বার্তা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নব্বইয়ের দশক থেকে কাশ্মীরের যে বিচ্ছিন্নতাবাদ চলছে তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জিরো টলারেন্স নীতি রয়েছে। আমরা জোরদারভাবে আমাদের লড়াই লড়ছি। আজ ওরা যেন এটা ভেবে না যে আমাদের এই সাতাশ জন নাগরিকের প্রাণ নিয়ে ওরা লড়াই জিতে গেছে। এরপর হুঁশিয়ারি দিয়ে অমিত শাহ বলেন, সকল আতঙ্ক ছড়ানোদের বলতে চাই, লড়াই শেষ হয়নি, একটা পর্যায়ে এসেছে, প্রতিটি ব্যক্তিকে বেছে বেছে জবাব দেওয়া হবে। এর আগে বিহারের মধুবনী থেকে পহেলগাঁও নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান, দুনিয়ার শেষ পর্যন্ত গিয়ে হলেও দোষীদের ধরা হবে।